মন চেয়েছে আজ হারাতে দূর অজানার পথে, যেখানে সারি সারি গাছের মাঝে পথ গিয়েছে এঁকে বেঁকে। সবুজে সবুজে সমারোহ মনে এনেছে মুগ্ধতা। গাছেরা এমনভাবে দুপাশে একে অপরের সাথে বন্ধুত্বের মেল তৈরি করেছে, যা মনোমুগ্ধকর। রাস্তায় যাওয়ার পথে প্রকৃতির এই দৃশ্য মনকে এক অনাবিল প্রশান্তি এনে দেয়। আর রবীন্দ্রনাথের সেই গানটি মনে পড়ে, এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। সত্যিই তো, গ্রাম বাংলার প্রকৃতি মনকে করে আনন্দিত। দীর্ঘ সময় পরে যখন শহর থেকে দূরে কোথাও মন যেতে চায়, তখন সকল প্রকার কর্মব্যস্ততা ফেলে সবুজ প্রকৃতি ঘেরা পিচঢালা পথে ফুরফুরে বাতাসে মনকে সজীবতা এনে দেয়। কোকিলের কুহু কুহু তান শুনে মনে এক অন্যরকম অনুভূতি জাগায়, কারণ আমরা শহরে এমন সুন্দর মিষ্টি মধুর পাখির কিচিমিচির শব্দ শুনতে পাই না বলে। চোখে যখন সবুজ প্রকৃতি অবলোকন করি, চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়।